কই রে অনু, কোথায় আছিস? আমাকে কিছু খেতে দে, আমি মাঠে যাব।
বাবা, তোমার খুব কষ্ট হচ্ছে না?
আরে পাগলি, সময় আর পরিস্থিতিতে সবাইকেই কাজ করতে হয়, তাহলে কি করব, আমার এভাবেই চলে যাবে।
মানিক, তোর জন্য একটি খুশির খবর আছে। হারিয়ে যাওয়া জাহাজগুলির মধ্যে একটি জাহাজ ধরে ফিরে এসেছে।
কি রে, তাহলে আমাকে এক্ষুনি শহরে যেতে হবে।
তাহলে তুই থাক, আমি চললাম।
তাহলে মেয়েরা বাড়িতে তোমরা থাকো। না, তোমাদের কিছু লাগবে? লাগলে বলো, আমি ফিরে আসার টাইমে তোমাদের জন্য নিয়ে আনবো।
বাবা, আমার জন্য একটা সোনার মালা নিয়ে আসবে। আমার জন্য একটা ভালো দেখে জামা কিনে আনবা।
তোর কিছু লাগবে মা?
কথা দাও, আমার জন্য একটা গোলাপ ফুল নিয়ে আনবে, যা আমাদের দেশে পাওয়া যায় না।
ঠিক আছে, তোমাদের সব অনুরোধ রাখবো। তাহলে তোমরা সবাই ভালো থাকবে। চললাম।
কিরে মানিক, শহরে এলি?
হ্যাঁ এলাম। শুনলাম নাকি আমার একটা জাহাজ বন্দরে ফিরে এসছে।
তুই ঠিকই শুনেছিস, কিন্তু সরকারের কাছে ধার থাকার জন্য তোর জাহাজ সরকার নিলাম করে নিয়েছে।
এখন আমি কি করি? এবং আমার মেয়েদের জন্য তাদের অনুরোধের জিনিস আমি কি করে নিয়ে আনবো? কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এ কি, আমি কোথায় এলাম? এবার আমি কোথায় যাই? এখানে মনে হচ্ছে একটা ঘর দেখি। কি ব্যাপার, কাউকে তো দেখছি না। আছেন নাকি? কিন্তু খাবার জল সবই তো আছে। কেউ আছেন? কেউ আছেন? মনে হচ্ছে কেউ নেই। যা হবে হবে, আমার খিদে লেগেছে, আমি এই খাবার ও জল খেয়ে রাত্রি কাটাবো। যাক, রাত্রিটা ভালোই কাটলো। এবার যাওয়া যাক।
ওই তো গোলাপ, যাই একটা অনুজনে গোলাপ তুলি।
গত রাতে তুমি ক্ষুধার্ত ছিলে এবং আশ্রয়হীন ছিলে। আমি তোমাকে খাদ্য এবং আশ্রয় দিয়েছিলাম, আর এখন তুমি আমার বহু মূল্যবান সম্পত্তি নিয়ে যাচ্ছ তোমার এই ব্যবহারের জন্য। তোমাকে মরতে হবে।